আসসালামু আলাইকুম, আমি তারানা, Tarana's Diary-তে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। খুব সুন্দর একটা সকাল নিয়ে আবারও আপনাদের মধ্যে হাজির হলাম। সকালের নাস্তা শেষ করে বাইরে কাপড় দিতে এসে দেখি একটা জাম্বুরা পড়ে আছে। তো মেয়েকে ডাকলাম, মেয়ে সেটা নিয়ে গেল। তো মনে হলো এখনও হাতে অনেকটা সময় আছে, ভর্তাটা করে ফেলি রান্না করতে। তো আমি এদিকে ভর্তার জাম্বুরাটা ছিলছিলাম আর আইজার বাবাকে বলছিলাম যে একটু ধনিয়া পাতা যদি নিয়ে আসো গিয়ে। তো আমি জাম্বুরার কুশগুলো এদিকে নিয়ে নিচ্ছি। ও যে ধনিয়া পাতা নিয়ে আসলো, টাটকা ধনিয়া পাতা, টাটকা জাম্বুরা, মাশাআল্লাহ এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। আমাদের এদিকে ভর্তা মাখানো শেষ। তো এখন তোড়জোড় পড়ে গেছে খাওয়ার জন্য, কারণ যে কোনো ধরনের টক ভর্তা আমাদের ঘরে সবারই খুব পছন্দের। আমি সিলেটের মেয়ে, সিলেটের ছেলের বউও, তো সেই হিসাবে সিলেটের শুটকি শিরা খাবো না এমন তো হতেই পারে না। কিছুদিন পরপরই আমাদের এটা খেতে হয়। তো আমি এদিকে সকাল থেকে ঠিক করছি আজকে শুটকি শিরা করবো। তো আইজার বাবা বলতেছে তাহলে চলো গিয়ে আমরা লতা তুলে নিয়ে আসি। তো আমি এদিকে লতা আনতে গিয়ে দেখি কচু গাছ থেকে ঘাসগুলোই সবচেয়ে বেশি হয়ে গেছে। তো এদিকে আমি লতা তুলছিলাম, মাশাআল্লাহ এত লম্বা লম্বা লতা হয়েছে। যদিও আমাদের অনেক কচু নষ্ট, সব কিছু নষ্ট হয়ে গেছে। এই জায়গায় অল্প চার পাঁচটা কচু গাছই আছে। তারপর ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, আইজার বাবা আসলে তুলতে পারেনি ভিডিও। তো এদিকে আমি লতাগুলো নিয়ে আসার পরে ভিডিও করলো আবার। আমি আবার গেলাম শাক আনতে। এই জায়গায় আমি আনছিলাম কলমি শাক, মিষ্টি আলু শাক আর হেলেঞ্চা। যদি আমার হেলেঞ্চা শাকগুলো কেমন জানি হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না এগুলো হেলেঞ্চা, চিকন চিকন, বুঝলাম না কেন। কলমি শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়েছে। তো আমার কিটি সোনা তো আর আমার সাথে আছে। ইনশাল্লাহ আমি যতটা ভিডিও দেবো আমার মনে হয় ওকে ছাড়া আমি দিতেই পারবো না, ও সব ভিডিওতেই আসবে। তারপরে চলে আসছি পুঁই শাক নিতে। আমি কিছু পুঁই শাকের আগার পাতা নিয়ে নিলাম এই জায়গায়। তো দেখি নাগামরিচের গাছগুলো একদম লাল হয়ে গেছে, এক একটা নাগামরিচ পেকে। এদিকে আসা হয় না, এগুলা তোলাও হয় না। তো বললাম আসছি যখন তাহলে নিয়ে যাই অনেকগুলো নাগামরিচ।
আবার আমাদের পেঁপে গাছগুলো তো আলহামদুলিল্লাহ পেঁপে আসছে, যদিও দেখে অনেক কষ্ট লাগছিল, কারণ এই জায়গায় 40টা পেঁপে গাছ ছিল, খুব সুন্দর, কিন্তু এখন মাত্র আছে সাতটা, তার মধ্যেও বোধহয় দুইটা পচে গেছে, জ্বর, ওইটাও মরে যাবে। তারপরে আমি সবগুলা মরিচই নিলাম। তারপরে চলে আসছিলাম আমি আরেকটা শাক তুলতে। এটা আমাদের সিলেটি ভাষায় বলে রুজট পাতা, আমি জানি না আপনাদের অঞ্চলে কি বলে এই পাতা শাকটাকে। এটা শিং মাছ দিয়েও রান্না করে খাওয়া হয়, আবার শুটকির তরকারিতেও দেওয়া হয়। আবার এটা দিয়ে আমরা যেরকম ডালি বড়া রান্না করি, এরকম বড়াও তৈরি করা হয়। তো এদিকে আমি শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে টুকরো টুকরো করে শুটকি রান্না করার জন্য প্রস্তুতি নিয়ে নিছি। তো এদিকে আমি দিলাম ধুন্দুল, আলু, আর দিলাম কচুরমুখী আর কয়েকটা পেঁপে। দিলাম বাটা মশলা বলতে পেঁয়াজ আর রসুন, দিলাম কতগুলো কাঁচামরিচ আর দুইটা বোম্বাই মরিচ। তারপরে দিলাম শিং মাছ। শিং মাছটা শুটকির মধ্যে দিলে অনেক মজা হয়। আর দিলাম হিদল শুটকি। তো এর মধ্যে আবার আমি লবণটাও দিয়ে দেব। দেব অল্প হলুদ, হলুদের পরিমাণ একটু অল্পই দেব। আর দিলাম 2 চামচ মরিচের গুঁড়া। দিয়ে পানি আমি 1 কাপের মতো পানি দিয়ে বসিয়ে দিলাম, যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন শুটকির কাঁটাটা তুলে ফেলে দেব। যদিও আলাদাভাবে শুটকিটাকে সিদ্ধ করে তারপরে পানিটা অ্যাড করা যায়, কিন্তু আমরা যখন বড়রা খাবো, বাচ্চারা তো আর এটা খাবে না, তাইলে আর আমি এত কিছু করতে গেলাম না। আমি সরাসরি শুটকিটাই দিয়ে দিলাম, এটাও আমার কাছে বেশি মজা লাগে। তো আলহামদুলিল্লাহ, দেখেন আমার শুটকির শিরা কেমন সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, তেমনি খেতে অনেক মজা হয়েছিল। অনেকদিন পর মনে হয়েছে অনেক ভাত খেয়ে ফেলেছিলাম। তো যাই হোক, আমার সাথে থাকেন প্লিজ, আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নতুন আরেকটা শুভ দিনের আশায় আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।